হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আমার রান্নাঘরে মজাদার একটা রেসিপি নিয়ে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আমি এখন রান্না করব চিকেন রোস্ট এবং অল্প উপকরণ দিয়ে খুবই মজাদার চিকেন রোস্ট আমি কিভাবে রান্না করি সেটা দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। চলে আসলাম চিকেন রোস্ট রান্না করার মূল পর্বে। আমি কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ কুচিটাকে সবগুলো বেস্তা করে ভেজে নেব। আমরা সবাই কম বেশি রান্না করতে পারি। যারা একদম নতুন চিকেন রোস্ট রান্না করতে পারি না তাদের জন্য হয়তো একটু হলেও উপকারে আসবে। আর আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজ। বেস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি ব্রাউন কালার করে বেস্তাগুলো ভেজে নিলাম। অবশিষ্ট তেলে আমি দিয়ে দিব চিকেন। আমি চিকেনগুলো আগেই দুই টেবিল চামচ লেবুর রস আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আমি অফ ক্যামেরায় রেখে দিয়েছিলাম মেখে। আমি চিকেনগুলো খুব বেশি ভাজবো না, আমি হালকা ভেজে নেব, কারণ রোস্টের চিকেন খুব বেশি কড়া করে ভাজলে পরে চিকেনটা শক্ত হয়ে যায়, খেতে এতটা ভালো লাগে না। তাই তো আমি হালকা করে ভেজে নেব। আর আমাদের বাসার সবাই হালকা ভেজে চিকেন রোস্ট রান্না করাটাই পছন্দ করে বেশি। এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি চিকেনের পিসগুলো খুব বেশি বড় করিনি, ছোট করেই কেটেছি। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। আর প্লিজ বন্ধুরা, ভিডিওর দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখবে। সবগুলো চিকেনই আমি এভাবে ভেজে নেব।
চিকেন ভাজা হয়ে গেছে। অবশিষ্ট তেলে আবার দিয়ে দিয়েছি রসুন, আদা পেস্ট আর চীনা বাদাম আর পেস্তা বাদাম, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। কারণ এই মশলাটা যত সুন্দর ভাজা হবে রোস্ট রান্নাটা ঠিক ততটাই সুস্বাদু হবে। আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আলুর বোখরা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন এই মশলার সাথে চিকেনগুলোকে নেড়ে চেড়ে ভালো করে পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি এখানে টক দই। টক দইটা আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি বন্ধুরা, তোমাদের দেখাতে পারিনি, সরি। রোস্টের ভেতরে টক দইটা অবশ্যই দিতে হবে, কারণ টক দই রোস্টের স্বাদটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। আমি অফ ক্যামেরায় দুটো জিনিসই দিয়ে ফেলেছি যা মোবাইলটা অন করতে পারিনি। এখানে আর লাগবে টমেটো সস, সেটাও আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো গরম জল। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা রোস্টের স্বাদকে আরও বাড়িয়ে দিবে। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে রোস্টটা আরও মজা হবে। এখন এটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এখন আর একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিয়ে সব শেষে দিতে হবে রোস্টের মশলা। মশলাটা দিয়ে আবার এক মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি রাঁধুনি রোস্টের মশলা দিয়েছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পেলে অল্প উপকরণে খুব সহজেই চিকেন রোস্টটা রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ গরম জল। আমি যতটুকু জল দিয়েছি সবটুকু জলই আমি শুকিয়ে নেব। এখন জলের সাথে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। যদি আমাদের রোস্টের রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে আমার মতো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে। খেতে খুবই সুস্বাদু আর রান্না করাটাও দেখলে কত সহজ। আর কেমন হলো রান্না করা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। যখন রোস্টটা হয়ে যাবে তখন আস্তে আস্তে তেলগুলো এভাবে দেখা যাবে।